আমি অভিনন্দন জানাই আমাদের সম্মানিত আমিরে জামাতকে, তিনি বাংলাদেশের রাজনীতিতে দুটি ধারা নতুন করে সূত্রপাত করেছেন। সেটি হলো এই, প্রথম ধারাটা হলো যে একটি শব্দ যাকে বলা হয় রিলিফ, যার বাংলা হতো সাহায্য, অনুদান, সহযোগিতা ইত্যাদি ইত্যাদি, কিন্তু তার বিপরীত শব্দ বাংলাদেশের নয় পৃথিবীর ডায়েরিতে সংযুক্ত হয়েছে। This is the similar word হলো আজকে বাংলাদেশের, তার নাম হলো উপহার। রিলিফের এগেনস্টে সাহায্যের পরিবর্তে উপহার শব্দ যোগ করে বাংলাদেশের রাজনীতিতে চমক তৈরি করেছেন ডক্টর শফিকুর রহমান। দীর্ঘ 15 বছর আমরা লড়াই করেছি, আর লড়াইয়ের শেষ প্রান্তে এসে অনেকগুলো মানুষ লড়াই করার পর একসাথে আমরা একটি বিজয় অর্জন করেছি। এই ধারাবাহিক লড়াই এবং সংগ্রামে যারা অংশগ্রহণ করতে পারে তাদের ক্রেডিট সবচেয়ে বেশি। আমি সেজন্য সব ক্রেডিট এজ এ আইনজীবী হিসেবে আমরা যারা লড়াই করেছি, আপনারা করেছেন, আমি তাদেরকে এই সংগ্রামে অভিনন্দন জানাচ্ছি এবং কংগ্রেচুলেশন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, অভিনন্দন জানাই বাংলাদেশের জনগণকে, যারা এখন জামাত ইসলামী বাংলাদেশকে তাদের একটি আশ্রয়স্থল হিসেবে, সংগঠন হিসেবে ইতিমধ্যেই গ্রহণ করতে শুরু করেছে। আমি ইতিমধ্যে অনেক অমুসলিম ভাইদের সাথে কথা বলেছি, এই প্রোগ্রামের আমন্ত্রণ তাদেরকে দিয়েছি। তারা বলেছে আমরা বিশ্বাস করি জামাত ইসলামী ন্যায়ের এবং আদর্শিকভাবে বাংলাদেশে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। তাদের আমি ডক্টর শফিকুর রহমান ইতিমধ্যে তা প্রমাণ করতে সক্ষম হয়েছে। সেজন্য এ ধারাবাহিকতায় আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, এই অমুসলিম ভাইদের নিয়ে কিভাবে সাংগঠনিক কাঠামোতে আমরা তাদেরকে আগের সামনের দিকে নিয়ে যেতে পারি সেই বিষয়গুলি নিয়ে ভাববার জন্য। আমি অভিনন্দন জানাই আমাদের সম্মানিত আমিরে জামাতকে, তিনি বাংলাদেশের রাজনীতিতে দুটি ধারা নতুন করে সূত্রপাত করেছেন। সেটি হলো এই, প্রথম ধারাটা হলো যে একটি শব্দ যাকে বলা হয় রিলিফ, যার বাংলা হতো সাহায্য, অনুদান, সহযোগিতা ইত্যাদি ইত্যাদি, কিন্তু তার বিপরীত শব্দ বাংলাদেশের নয় পৃথিবীর ডায়েরিতে সংযুক্ত হয়েছে। This is the similar word হলো আজকে বাংলাদেশের, তার নাম হলো উপহার। রিলিফের এগেনস্টে সাহায্যের পরিবর্তে উপহার শব্দ যোগ করে বাংলাদেশের রাজনীতিতে চমক তৈরি করেছেন ডক্টর শফিকুর রহমান। দ্বিতীয় যে বিশিষ্টি হলো এই, সেটি হলো আপনি দেখুন, তিনি পরিষ্কার বলেছিলেন যে যদি মসজিদকে পাহারা দিতে না হয় তাহলে হিন্দুদের মন্দির কেন পাহারা দিতে হবে? আমাদের কনস্টিটিউশনে বলা আছে যে ইকুয়াল প্রোটেকশন অফ ল সবাই পাবে। তাহলে জামাত ইসলামীর আমির সাংবিধানিকভাবে বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিতে সক্ষম হয়েছে কনস্টিটিউশনালি প্রোটেক্ট কিভাবে বাংলাদেশের মানুষগুলোকে করা যায়। এই ধারাবাহিকতায় একটি সফল বিপ্লবের প্রত্যাশা আমরা করছি, আর সে বিপ্লবের জন্য আইনজীবীরা হলো মুখ্য ভূমিকা। আপনাদেরকে প্রস্তুত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে যেভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু খুযু হিজরাকুম ফানফিরুস সুবাতে আবিনফিরুজ জামিয়া, আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে মন্ত্রণালয়ে, ব্যাংকে, বিভিন্ন এই কোর্ট কাছারিতে প্রত্যেকটা জায়গায় আইনজীবীদের অবস্থান আছে। রাজপথে যারা লড়াই করেছে তাদেরকে ওই জায়গাগুলোতে থাকতে হবে, তার অবস্থান আমরা সুনিশ্চিত করতে চাই। সেজন্য আপনাদের সবাইকে সক্রিয় ভূমিকার আহ্বান জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত আইনজীবী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সুপ্রিম কোর্ট শাখার সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট সাইফুর রহমান।